আমারে একটা গ্রুপ আছে, গ্রুপের নাম হচ্ছে ভাইরাল মানিকগঞ্জ। তো ওই গ্রুপ থেকে একটা পোস্ট করে আঠারো উনিশ তারিখের পরে যে ছাত্রলীগের রোস্ট করে কেউ ভিডিও বানাইতে পারবেন কিনা, আমি বলছিলাম যে আমি পারবো। তখন ওরা কিছু ক্লিপস দেয়, তারপর হচ্ছে ই দেয়, বলে যে এই টাইপের একটা ভিডিও বানাই দেন। আমি একটা ভিডিও বানাই দিচ্ছি। বানাই দেওয়ার পরে পরবর্তীতে আবার আর একটা ছবি দেয়। আমি তখন আমি ওদেরকে বলি যে ভাই আমি এই ছাত্রলীগ রোস্টিং এর ব্যাপারে আমি আপনাদের সাথে থাকতে চাই, থাকতে চাই। যাক, তখন বলছে যে এখন নিলে সমস্যা হবে, আপনার ভাই থাকতে হবে না, এই টাইপের ভিডিও আপনি বানায়। আমি বললাম ঠিক আছে ভাই। তারপরে কি হয়েছে, ওই ছাত্রলীগ রোস্টিং টাইপের ভিডিও আমি আর বানাই নাই। পরে একটা কি কি করছে, এরপরে লাস্ট কয়েকদিনে একটা ইয়ে আছে মেয়ে, ওই দেবেন্দ্র কলেজের, সেও ছাত্রলীগ করতো, তার একটা ভিডিও দিয়ে আমার বলতেছে ভাই ভিডিওটা কি বানাই দিতে পারবেন? আমি দেই নাই। মানে মেয়ে মানুষ দেখে আমি ভাবছি যে আমি মেয়ে মানুষের ভিডিও আমি বানাবো না, সে ছাত্রলীগ করুক যাই করুক, হ্যাঁ সে তো মেয়ে, এটা ভাবে আমি আর দেই নাই। এরও কয়েকদিন পরে ওনারা আবার আমাকে নক দিয়েছে যে ভাই আপনি কি মডারেটর হিসেবে থাকতে চান? বলছি ঠিক আছে ভাই দিয়েন। আমার মডারেটর দিচ্ছে, দেওয়ার পর আমি দেখছি যে মানে গ্রুপ অনেক ইয়াটি আছে, মহিলাদের ছোট করা হয় অনেক। এটা দেখার পরে আমি ওই গ্রুপ থেকে তখনই বলছি যে ভাই আমাকে হচ্ছে বের করে দেন, আমি আর এই গ্রুপে থাকতে চাই না। ওরা আমার ওইখান থেকে আবার বেরও করে দিচ্ছে। আমি অলমোস্ট রাত্রের দিকে বলছি, ওরা সকালে আমার বের করে দিছে। আমি ওই গ্রুপে ছিলামও না, ওই গ্রুপের সাথে কারা আছে সেটা আমি জানিও না। পরবর্তীতে আমি আবার বলছি যে ভাই আমি তো এগুলো থাকতে চাই না। ওনারা গেছে, কোচিং আমি পড়াইতে লাগছিলাম, তখন গেছে, যাওয়ার পরে বলতেছে যে আব্বু তোমরা কি করবা না করবা, না ওইদিকে বসা দরকার না, তুমি এদিকে দাঁড়াই থাকো, না না ওনাদের পাশে বসা দরকার, ঠিক আছে ঠিক আছে। পরবর্তীতে পরবর্তীতে ওরা আমার কি করছে যে ডাক দিছে, আমি গেছি, ডাক দেওয়ার পরে বলতেছে এইখানে যাই। ঠিক আছে চলো না। আমি আমি বলছি যে ভাই আমি বুঝতেছি আপনারা হয়তো বা এই কারণে আসতে পারেন, তবে আমি ভাই এটার সাথে জড়িত না, আমি জানিও না কি হয়েছে, আমি এখানে কোনো ভিডিও দেও নাই, কিছু করিও নাই। আমি জাস্ট একটা ভিডিও দিয়েছিলাম সেটা ছাত্রলীগ, আমার মেসেজ মানে ফোন চেক করলো, ওনারা আমার ফোন নিয়ে গেছে। এরপর থেকে আমার কাছে আর ফোন দেয় নাই, ওইখান থেকেই নিছে। নেওয়ার পরে দেয় নাই। যখন আমার বলছে, পরবর্তীতে আমি ওইখানে গেছি, যাওয়ার পরেই শুরু করছে যে এই ইরান শুরু করছে, আজে বাজে বাসায় গালিগালাজ করছে। পানি খাইতে চাইছি, আমার এই পুকুর থেকে, আমাকে পুকুর থেকে পচা পানি এনে খাওয়াইছে, বিরিয়ানি, ওই খাওয়া বিরিয়ানি খাওয়াইছে। আমি মরিচ খাই খাবো না দেখে আমার আবার মারছে, মরিচ খাওয়াইতে চাইছে, আমি মরিচ খাবো না না করছি, আমার আবার পিটাইছে, ঠিক আছে। যাই হোক, এরপরে আমার দেয়া নাচাইছে, আমার নিজের দেয়া নিজের গালি দেওয়াইছে। গালি দেওয়ার পর আমি যখন বললাম যে ভাই আমি কোনোভাবেই করি নাই, আমি এখন পর্যন্ত আমার কাছে প্রমাণ আছে, আমি দেখ বলছি যে আপনারা যদি এর সাথে আমার কোনোভাবে এইখানে যদি আমাদের কোনোভাবে আমার যদি সম্পৃক্ততা পান তাহলে ঠিক আছে। আমি তো ভাই সম্পৃক্ততা না, তুই বের করে দিবি না, তোর না মানলে তুই বের করবি না, হ্যান ত্যান এই কথা বললে আমার একটু পর পর গ্রুপটার সাথে কে কে আছে, যারা যারা আছে তাদেরকে ইয়া করতে কি যেন বলে, আইনা দিতে, যদি আয়না না দিতে পারে তাহলে আমরা তোমাকে কোনোভাবে ছাড়বে না। বলছে তুই ছাত্রলীগের বিরুদ্ধে কিছু ভিডিও টিডিও বানাইছোস, তোরে তো ই করে ফেলতো, আগে মেরে ফেলা হইতো যদি ক্ষমতায় না থাকতো, তোর এই তোর খবরই পাওয়া যেত না, তোর খুঁজে পাওয়া যেত না, তোকে মারবো, তোর এখান থেকে গুম করে ফেলবো। ইভেন আমার বাসা থেকে ফোন দিছে, ওরা ফোনটা নিজের হাতে রাইখা আমাকে বলছে যে তুই বলবি যে তুই চট্টগ্রামের দিকে যাইতেছোস। আমি তখন কিছু বলি নাই। হ্যাঁ, কয়েকবার বলছে যে তুই বল চট্টগ্রাম যাইতেছোস, তুই এদিকে থাকবে। আমি কিছুই বলি নাই, চুপ করেছিলাম। পরে আমার নাকে কয়েকজন শুট করছে, হিট করছে, নাক দিয়ে রক্ত বের হইছে। এরপর তারা আবার পরবর্তীতে আবার ইয়া করছে, মানে আবার পিটাইছে, দফায় দফায় ভাই কয়েকবার মারছে। এখন আমি বারবার বলছি যে ভাই আমি গ্রুপের সাথে ওইভাবে যুক্ত ছিলাম না, আমি জাস্ট একটা ভিডিও এডিট করে দিছি।
কয়টার দিকে আপনার নিয়ে গেছে?
নিচে হচ্ছে দেড়টার দিকে, আর আমি ওইখান থেকে বের হই বের হয়েছে, আমাকে বের করা হয়েছে হচ্ছে সাড়ে চারটার দিকে, তিনটা চারটা থেকে সাড়ে চারটার ভিতরে।
আর
আমি ঠিক দেখি না আগে টাইমটা দেখি নাই।
আচ্ছা, কোনো রাজনৈতিক দলের নাম বলছে বা এরকম কিছু বলছে?
হ্যাঁ, ওই যে বললাম, বলছে তুই যে ছাত্রলীগের বিপক্ষে ইয়া করছিস, ভিডিও বানাইছিস, তোরে তো খুঁজে পাওয়া যায়, মানে এই জাতীয় কথা বলছে যে তোর তো খুঁজেই পাওয়া যাইতো না ক্ষমতায় থাকলে। এটা আমি হচ্ছে পেশায় এমনিতেই স্টুডেন্ট, আর একটা কোচিং এ আপনি পার্ট টাইম ক্লাস নেই।
আচ্ছা, আপনি ওইখানে মূলত কি করেন একজন পেশায়? ক্লাস নিতে গেছিলেন?
হ্যাঁ, ক্লাসে ছিলাম, আমার ক্লাস থেকে ডেকে নিয়ে গেছে।
ক্লাস থেকে ডেকে নিয়ে গেছে।
জি, আমি ক্লাসে ছিলাম, ডাকছে, আমি বুঝতে পারি নাই যে কেন ডাকলো।
আচ্ছা
আমাকে জিজ্ঞেস করছে, আমি বলছি যে ঠিক আছে আমি আসতেছি।
আচ্ছা, আপনাকে মারছে কোন জায়গাটা, এরকম কোনো জায়গা?
মারছে ভাই সারা শরীরে।
না না, কোন স্থানে নিয়ে মারছে?
এটা হচ্ছে একটা কোচিং সেন্টার আছে টপ সাকসেস, টপ সাকসেসের পাশেই একটা রুম আছে, ওই রুমে, হ্যাঁ পরিত্যক্ত রুমে, ওইখানে কেউ যায় না, লোকজন ওইভাবে কেউ যায়ও না, যাতায়াত করে না, এরকম একটা রুমে।
ঠিক ঠিক আছে।
আচ্ছা, আপনার আপনার নামটা হুম হুম।
আমি কাইফি। তো ছাত্রলীগ একসময় করতাম আমি। তো এই ছাত্রলীগ করে যে মিম কম্পন ওদের সাথে মারামারি হওয়ার পরে মানে আমার মারছিল খুব, মারার পরে তো মানে খুব খারাপ অবস্থা ছিল আমার। তো তারপরে এখানে মানে এ জায়গায় থাকা হয় নাই, ছাত্রলীগের সাথে জড়িত না, দুই আড়াই বছর যাবত আমি এই জায়গায় থাকি না।
আজকে এর মারলেন কেন?
তো উনি হচ্ছে আমার মা, আমার আপন বোন, ছোট বোন, আরো কিছু বোন টোন আছে। তো ওদেরকে নিয়ে ছবি টবি মানে বাজে বাজে ছবি টবি নিয়ে একটা গ্রুপ আছে যে ভাইরাল মানিকগঞ্জ, যেটা বললো মডারেটর কি যে যে জায়গায় আর কি উনি ছাত্রলীগের কি করছিল ওই জায়গায় মানে ওই ছাত্রলীগের সহ ওনারা মানে অনেক মেয়েদের নিয়ে, আশেপাশে অনেক মেয়েদের নিয়ে, অনেকেরই মা বোন সবাইকে নিয়ে আজে বাজে মানে পোস্ট করে, আজে বাজে মানে কথা লেখা পোস্ট করে। এইসব নিয়ে মানে ওনার কাছে আমরা জানতে চাইছি যে এইগুলো যে আপনি করেন।
আচ্ছা, না আজকে কি ওনাকে মারছেন আপনি?
হ্যাঁ, মারছি মারছি বলতে আমি জানতে চাইছি ফার্স্টে যে আপনি যেগুলো করছেন
মানে উনি যে বললো যে যে না চাইছেন মারছেন, এগুলা কি সত্য? এগুলা কি করছেন?
এগুলো সব সত্য না।
মানে মারছেন ওনারে?
মারছি তো পনেরো বিশ জন ছিলাম, পনেরো বিশ জন ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কে কে? আর নাম কোন, নাম কোন?
নাম তো
আপনার সাথে যেহেতু ছিল নিশ্চয়ই আপনি চিনেন, তাহলে তার কারা কারা ছিল নামটা বলেন, একটু বলেন।
ছিলাম অনেকজন, বেশিরভাগ হচ্ছে আপনার কোচিং এর স্টুডেন্ট, ওদের তো আমি সবার নাম জানি না।
দু একজনের নাম বলেন। একজনও চিনেন না?
আমি
বাবা আব্বু সবাই।
হ্যাঁ।
আমি বলছি আপনি কি চাচ্ছেন, আপনি যেটা হয়েছে মানে বিচার করা যায় না, ও বলতেছে এটা মেয়ে।
লিটন বাবু যায় তারা।
কিচ্ছু করে না, কোনো করে না। মায়ের সামনে মায়ের।